আসসালামু আলাইকুম, প্রিয় দেশবাসী ভাইরা, আসসালামু আলাইকুম। আঁর নাম রিয়াদ, আঙ্গো বাড়ি হেনি, বুঝছইন নি? তা আপনারা যতজন আলসা স্টুডেন্ট আছেন, মা বাপের আন্ডারে খান, হেগুনারে কই। দেখছেন নি, এই যে দুগা কাঁচা মরিচ সাইরিয়া, সাইরিয়া কাঁচা মরিচ। বাংলাদেশে মন্দি লাগায় না, এ তুনা দুগা। হ্যাঁ, আমরা কাতারে আছি। কাতার আইবার লাগে এক আগল অই গেছে। এই বিদেশি যারা America, Italy, Qatar, Japan, Pakistan আছে, হকল ভাই বলে বেশিরভাগ বাংলাদেশি গলে। নেড়ে চান অভিজ্ঞতা হয়। আরে বাংলাদেশে চুরি কর, মন্দির মারানি কর। এ দেশে কিয়া? 4 লাখ টিয়া বাপের টিয়া খরচ করি আই, এ জীবন নষ্ট অই গেছে। বিয়ান অইলে কবু জিজ্ঞাসা না। কি কমু? দিনের 12টা বাজে, দিনের 12টা বাজে, এ দুগা দিছে।
আরবির ঘরে।
হ্যাঁ?
আরবির ঘরে।
তারপরে আরবি সাহেবের ঘরে বর্তন এখানে তো ইয়ে যা, ইয়েন বলে বর্তন বলে চা, ইয়েন তো আন্ডা ভাত খাই। এই বিষয় তো অন্য, হেতেও গেছে কই আন্ডার লগে, বুঝছস নি? হেতর ভাত শেষ, শান্তি নাই।
হ্যাঁ, তো দেখবো তো।
মাসের শেষে বেতন ঠিক মতো নাই। তারপরে মা বাবারে গিয়ে তো আমরা বহু সুখে আছি। দেশে আলস গরু দুগা কিন, আলস মরগের আর মার্গের ঘর, রাজমিস্ত্রি কাম কর, বিদেশ করিচ্ছে। আগে ভালাই আছিলাম। বিদেশে লাই আচ্ছা, বলা তুই। আরে হকলরে বুঝাইতে পারবি, ইতিরে বুঝাইতে পারবি, ইতি বড় মাথার চপ। দেখছত নি? দেখছত? কাঁচা মরিচ দুয়া।
এত কষ্ট করে প্রেম করে, আর আরেকজনে প্রেম করে।
হ্যাঁ?
এত কষ্ট করে প্রেম করে, আর আরেকজনে প্রেম করে।
হ্যাঁ। বিদেশে, বিদেশে টিয়া খাই, তোর মারে বার করে দে, তোর ভাইরে বার করে দে রে বউ। এ ওলা মাইয়া ভাই বোন শান্তি নাই, সব শেষ। দেখছত তে চুরি ইয়া। বিদেশে তোর করে ইয়া আড়াই ওই ইয়া রেখেছি। বলে বিদেশে আইতাম না। দেশে বউ শান্তি আছে। বেইন্য হইলে বুঝেছে, হ্যাঁ, নিকে কলেজে যাইবি গো, স্টুডেন্ট বিএ পাস। যাক, অসুবিধা নাই। তো দুঃখের বিষয় হইলো, দেখছস নি, হে দুগা দিছে। গাছ কাঁচা মরিচ দুগা দিছে, এ উনে। আর আন্ডা বিরিয়ানি খাইয়ে। 5 বছর তলা কাম করি, কফিলের ভালোবাসা দেখছস নি? আন্ডা দেশে গরু ছাগল ভালো আছে, গরু ছাগল ইগের উপর আন্ডা মায়া বাবা থাকে। পাঁচজন হলে আন্ডা পাঁচজন মানুষ বাঙালি। তো যাক ভাই, আন্ডা যে কষ্ট করি এর কথা তো করে কইতাম চাইনু, তবু কইয়ে, তোরা এই মা বাপেরা বিদেশ আছে, তোরা বাংলাদেশে থাকি, প্রেম ভালোবাসা করি, এই স্কুলে যাই, টিয়া মাইয়ার গুইছে খরচ করিচ্ছে। নিজের ভবিষ্যতের কথা চিন্তা কর, একটা একটা জমা। যে খারাপ কাজে যাচ্ছে, আল্লাহ বিল্লাহ কর, আর মা বাবার সেবা কর। মা বাবার সেবা করলে আখেরাতও আইবি, জান্নাতও আইবি। বুঝছস নি?
আর বেইনে ফ্যানিকে হিন্দি এ কলেজে যাচ্ছে, মাইয়া নিচে কয় মোবাইল খরচ করিচ্ছে, 1 টিয়া খরচ করিচ্ছে জীবনে, এটা বহুত পস্তাইবি। গরু দুগা ল, কোরবানি বেচ, আরো ভালা আছে, আসমার হাল। তা বিদেশ করিচ্ছে। বিদেশে বুঝছস নি, ল্যাংটা গাবুর অকল থাকে, ভালা মানুষ থাকে না। 25 বছর, 20 বছর অই রইছে। তোর সুখের লাই বলি, বেশি কই স্টুডেন্ট করে কই, আর মাইয়া করে কই, বুঝছস নে? নতুন বছরে বুঝছস নে, ফান্তা আর ইলিশ মাছ খাইও না। বুঝছো নে? মা বাবারে একটু এই দুয়া ভাত রান্ধি ভালো মতো খাওয়াইও, মা বাবার লগে সময় কাটো, মা বাবার সেবা করো। মা বাবার সেবা ন করলে আখেরাত আইতা ন, জান্নাত আইতা ন। বিশেষ করে সবাইকে বলি, ভালো থাকেন বাংলাদেশি ভাইরা। এই আঙ্গ মতো হে যার কাঁচা মরিচ খাইয়েন না, 3 লাখ টাকা, 4 লাখ টাকা খরচ করি, বাপে পয়সা দিছে, এগুন খরচ করিয়েন না, এগুন রাখেন। এ হুন্ডা মুন্ডারও দরকার নাই, এ প্যান্ট শার্টেরও দরকার নাই, সিয়া লুঙ্গি হিন্দি মাঠে কাম করেন, একদিন মানুষ হবেন। আসসালামু আলাইকুম সবাইকে, বাই বাই।